বিভিন্ন সময় আমার চুলে বিভিন্ন রকমের হেয়ারস্টাইল করতে হয়, যার জন্য দেখা যায় চুলটা কিন্তু মাঝে মাঝে বেশ রাফ হয়ে যায়, প্লাস হেয়ার ফলের প্রবলেম কিন্তু তোমাদের মতো আমিও ফেস করি। তো হেয়ার ফল থেকে মুক্তি পেতে কোন শ্যাম্পুটা আমি ইউজ করি সেটা তোমরা অনেকেই আস্ক করেছো, আজকে কিন্তু আমি সেটাই দেখিয়ে দিব। তো শ্যাম্পুর ক্ষেত্রে আমার রিসেন্ট পছন্দের তালিকায় কিন্তু আছে
আমাদের সবার পছন্দের ব্র্যান্ড জাফরানের anti hair fall royal shampoo.
এটাতে কিন্তু কোনো রকমের কোনো কেমিক্যালস নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটা ছেলে মেয়ে উভয়ই ইউজ করতে পারবে। আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের হেয়ার ফলটাকে একদম কমিয়ে নতুন হেয়ার গ্রো করার সাথে সাথে কিন্তু আমাদের চুলে খুবই সুন্দর একটা ভলিউম নিয়ে আসে। এই শ্যাম্পুটা আমি কিভাবে ইউজ করি সেটা আমি আজকে তোমাদেরকে দেখিয়ে দেই।
প্রথমেই যতটুকু শ্যাম্পু আমার প্রয়োজন অতটুকুই আমি একটা বাটিতে নিয়ে নিলাম, আর সেই সমপরিমাণ পানিও আমি নিয়ে নিচ্ছি। তারপরে এই মিশ্রণটি ভালোভাবে মিশিয়ে চুলের গোড়া থেকে শুরু করে সমস্ত চুলে আমি আলাদাভাবে ম্যাসেজ করে সুন্দর করে ধুয়ে ফেলি। এই শ্যাম্পুটা সপ্তাহে দুই থেকে তিন দিন নিয়মিত ব্যবহার করলেই কিছুদিনের মাঝেই ডিফারেন্সটা আপনারা নিজেরাই খেয়াল করতে পারবেন।
এই শ্যাম্পুটার স্মেলও এত বেশি সুন্দর। সারা বাংলাদেশের কসমেটিক্সের যে কোনো দোকানেই কিন্তু জাফরানের প্রোডাক্টগুলো তোমরা পেয়ে যাবে।
আবার বিভিন্ন অনলাইন বিউটি কেয়ার পেজেও এই প্রোডাক্টটা পাওয়া যায়।
আর এই শ্যাম্পুটা কেনার সময় আমার হাতে যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এর ডিজাইনের সাথে দোকানে থাকা জাফরান শ্যাম্পুর বক্সের ডিজাইন মিলিয়ে দেখবেন, তাহলেই কিন্তু অরিজিনাল জাফরান শ্যাম্পুটি পেয়ে যাবেন। কারণ জাফরান ব্র্যান্ডের এত এত রেপ্লিকা বাজারে এখন বেরিয়ে গিয়েছে যে আসলটা চেনা কিন্তু খুবই মুশকিল। এজন্য জাফরান ব্র্যান্ডের যে কোনো প্রোডাক্ট আসল কিনা সেটা যাচাই করার জন্য আমি স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জাফরানের কাস্টমার কেয়ার নাম্বার। তাদের কাস্টমার কেয়ারের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যে প্রোডাক্টটা কিনতে পারছেন সেটার একটা ছবি কিন্তু দিয়ে দিতে পারেন। আপনার পাঠানো সেই ছবি দেখে কাস্টমার কেয়ার প্রতিনিধি কিন্তু বলে দিবে যে আপনার প্রোডাক্টটা আসল নাকি নকল।
তো জাফরানের এই শ্যাম্পুটা কে কে ব্যবহার করেছো কমেন্টে জানিও। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।